পেশেন্টের মধ্যে গাঢ় কিছু চিন্তা ভাবনা, তার তীব্র যন্ত্রণা দেখা দিতে পারে। উনি সবসময় হতাশায় ভুগেন, উনি নিজেকে মূল্যহীন মনে করেন, ওনার মধ্যে আত্মহত্যার প্রবণতা দেখা যায়। উনি চিন্তা করতে থাকেন আর 10 জন মানুষ যদি স্বাভাবিকভাবে লাইফ লিড করতে পারে, আমি কেন পারছি না? একটা পর্যায়ে দেখা যাচ্ছে উনি কিন্তু আরো ডিপ্রেশনের ডিপ লেভেলে চলে গেছেন। ডার্ক প্যাসেঞ্জার বা অন্ধকারের যাত্রী। আমি আজকে সাইকোলজিক্যাল পার্সপেক্টিভ থেকে তিনটি ক্যাটাগরিতে আলোচনা করব। প্রথমত পেশেন্ট, দ্বিতীয়ত পেশেন্টের ফ্যামিলি, তৃতীয়ত আমরা যারা সাইকোলজিস্ট আছি তারা কিভাবে এই বিষয়টা নিয়ে একটু মনোযোগ দিতে পারি সে বিষয়ে আলোচনা করব। আপনি অনলাইনে যখন সার্চ দিবেন তখন অনেকগুলো তথ্য পাবেন এই ডার্ক প্যাসেঞ্জার সম্পর্কে। প্রথমেই আসা যাক ডার্ক প্যাসেঞ্জার জিনিসটা কি আসলে। যারা মেজর ডিপ্রেশনে আছেন তারা দীর্ঘদিন যাবৎ কিন্তু একটা ডিপ্রেশনের যে লম্বা সময় সেটা কিন্তু বছরের পর বছর থেকে যেতে পারে। এখন এই ডার্ক প্যাসেঞ্জার বা অন্ধকারের যাত্রী, এটি হচ্ছে একটি transformation. Patient mentally life long একটা সাফারিংসের মধ্যে যায় বা স্ট্রাগল করতে থাকে। এই ক্ষেত্রে উনি বেরোনোর চেষ্টা করে কিন্তু কোনোভাবে বেরোতে পারে না। পেশেন্টের যে লক্ষণগুলো দেখা যায়, প্রথমত পেশেন্টের মধ্যে গাঢ় কিছু চিন্তা ভাবনা দেখা দিতে পারে। 2 নম্বর হচ্ছে উনি সবসময় হতাশায় ভুগেন এবং 3 নম্বর যে জিনিসটা আসে সেটা হচ্ছে উনি নিজেকে ভ্যালু মনে করেন না বা মূল্যহীন মনে করেন। ওনার মধ্যে আত্মহত্যার প্রবণতা দেখা যায় এবং নিজেকে শেষ করে দেওয়ার প্রবণতা দেখা যায়। এবার আসা যাক তার ফ্যামিলি মেম্বারদের কি অবস্থা। যখন পেশেন্ট তার এই অনুভূতিগুলো প্রকাশ করতে থাকে তখন ফ্যামিলি মেম্বাররা তাকে বলতে থাকে তুমি এক্সারসাইজ করো, তুমি কাউন্সিলিংয়ে যাও, তুমি ঘোরাফেরা করো, তুমি আরেকটু প্রার্থনায় মনোযোগী হওয়ার চেষ্টা করো। এই জায়গাটার মধ্যে যখন তিনি তার ফিলিংসগুলো শেয়ার করেন, মানে পেশেন্ট যখন ফিলিংস শেয়ার করেন তখন কিন্তু উনি নিজেই একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যান। তখন উনি চিন্তা করতে থাকেন আর 10 জন মানুষ যদি স্বাভাবিকভাবে লাইফ লিড করতে পারে, আমি কেন পারছি না? আমি তো সবাইকে টেনশনে ফেলে দিচ্ছি, আমি তো সবার জন্য যন্ত্রণা বাড়িয়ে দিচ্ছি। সেই ক্ষেত্রে উনি এই কথাগুলো বলার পর নিজেই খুব লজ্জা পান এবং নিজেই নিজেকে ডমিনেট করতে থাকেন। এবার 3 নম্বর যে বিষয়টি আসে সেটি হচ্ছে, দেখুন আমরা যারা সাইকোলজিস্ট আছি তারা এই বিষয়টি দেখেন প্রথমত কোত্থেকে আসে, সেটি হচ্ছে ওনার যেই শৈশবকালের হিস্ট্রিটা যখন চেক করা হয় তখন দেখা যায় ফিজিক্যালি মেন্টালি অ্যাবিউজ হয়েছেন, এই ধরনের একটা হিস্ট্রি পাওয়া যায়। 2 নম্বর হচ্ছে ওনার বাবা মায়ের মধ্যে হয়তো বা খুবই বাজে কিছু ঘটনা ছিল যেটা উনি মেনে নিতে পারেনি এবং উনি মেন্টালি ফাইট করেছেন এবং ফাইট করতে করতে এত বছর যাবৎ ডিপ্রেশনের এই পর্যায়ে এসে গেছেন। কিন্তু একটা পর্যায়ে দেখা যাচ্ছে উনি অনেক সাপোর্ট সিস্টেম খোঁজার চেষ্টা করেছে, কিন্তু সেটা কোনোভাবে কাজ হয়নি। আবার যখন দেখা যাচ্ছে তিনি যখন যেই সাপোর্ট সিস্টেমটা নিয়েছেন সেটা হতে পারে কোনো একজন ব্যক্তি, ফ্রেন্ড, আত্মীয় স্বজন, এই মানুষটি হয়তোবা মৃত্যুবরণ করেছেন, ওনার এই জায়গাটা তখন আর ফিল আপ করার কেউ ছিল না। একটা পর্যায়ে দেখা যাচ্ছে উনি কিন্তু আরও ডিপ্রেশনের একদম ডিপ লেভেলে চলে গেছেন। এই সময়টাতে দেখা যাবে যে তার যখন প্রবলেম ছিল সে অনেকগুলো সময় কিন্তু পার করে এসেছে এবং বিভিন্ন প্রবলেমের মধ্যখান দিয়ে উনি যেভাবে নিজেকে ব্যালেন্স করা দরকার, প্রবলেমগুলো যেভাবে ম্যানেজ করা দরকার, বিভিন্ন কলাকৌশল কিন্তু উনি রপ্ত করেছেন বা উনি কিভাবে সার্ভাইভ করা যায়। সেই ক্ষেত্রে উনি যখন প্রবলেমগুলো ম্যানেজ করেছে, তার যে বিষয়গুলো থাকে উনি পরবর্তীতে কিন্তু আরও কিন্তু কিভাবে নর্মালভাবে আসা যায় সেটা কিন্তু উনি বারবার বারবার কম্পেয়ার করতে থাকে। কিন্তু আমরা যারা সাইকোলজিস্ট বা ফ্যামিলি মেম্বার আছি, আমরা কিন্তু এই যে লম্বা সময় ধরে একটা গাঢ় একটা ব্যথা, একটা তীব্র যন্ত্রণা, এটা কিন্তু আমরা এক্সপেরিয়েন্স করছি না, না আমরা সাইকোলজিস্টরা করতে পারছি না ফ্যামিলি মেম্বাররা করতে পারছি। কিন্তু এই ক্ষেত্রে আমরা তাকে মানসিকভাবে একটু চিন্তা করার সুযোগ দিতে পারি কিভাবে তিনি তার পূর্বের প্রবলেমগুলোকে ম্যানেজ করেছেন বা কোন ধরনের কলাকৌশল মেনটেন করেছেন। সেই ক্ষেত্রে ওই প্রবলেমগুলোকে এনে পরবর্তীতে অন্যান্য যে প্রবলেমগুলো আসবে বা হয়তোবা প্রবলেম না, উনি হয়তোবা আপসেট হয়েছেন সামান্য কারণে হতে পারে বা এমনিতেই মন খারাপ হতে পারে, সেই সময়টাতে উনি যে কৌশলগুলো মেনটেন করতেন সেটাকে কিভাবে আরও ডেভেলপ করা যায় বা কোপিং স্কিল মেকানিজমটাকে আমরা কিভাবে ডেভেলপ করতে পারি এবং আরও কিছু ট্রেনিংয়ের ব্যবস্থা করা, এগুলো সম্পর্কে আমরা একটু সচেতন হব, একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করব। আমরা আরও ওনাকে পথ দেখানোর চেষ্টা করব কিভাবে আগে যদি উনি কিছু প্রবলেম যদি উনি ওভারকাম করে আসতে পারে, সেই সময়টাতে উনি যেই যেই কলাকৌশলগুলো মেনটেন করেছেন সেগুলো একটু খুঁজে বের করে নেওয়া যায় কিনা, বা সেটা কি এই এক্সপেরিয়েন্সের সাথে, এই ফিলিংসের সাথে এটাকে ফিট করা যায় কিনা, এই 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 কৌশলটা বা এটা তার যে অনুভূতিটা আছে, এই যে এই ফিলিংসটাকে, এটাকে কিভাবে একটু বশে আনা যায়, পোষ মানানো যায় বা সেটাকে যাতে একটু শান্ত পর্যায়ে আনা যায়, সেটা সম্পর্কে তাকে একটু সুযোগ দেওয়া, ভাবার সুযোগ দেওয়া।